আজকে এটা পনির রান্না করছি একদম হেলদি উপায়ে। প্রথমে আমি নিয়েছি কড়াইতে 1 চামচ ঘি, তারপরে দিয়েছি গোলমরিচ ফোড়ন আর ক্যাপসিকাম, একটা বড় ক্যাপসিকাম তার অর্ধেকটা আমি নিয়ে যেমন ছোটো ছোটো করে কেটে টুকরো টুকরো করে কেটে দিয়েছি। পেঁয়াজ দিয়েছি ছোটো সাইজের 3টে। পনিরগুলোকে হালকা করে একদম হেলদি উপায়ে, পনির বেশি ফ্রাই করে খাওয়া উচিত নয়, ভাজা করে, তাই আমি একদম হালকা করে ওই ঘিয়ের মধ্যেই সব ক্যাপসিকাম, পেঁয়াজ সব দিয়ে হালকা করে নেড়ে নিয়েছি। একটু সামান্য একটু চিনি দিয়েছি, নুন স্বাদ মতো, আর একটু ঘরোয়া একটা মশলা তৈরি করে রাখি আমি, ধনে জিরে, স্টার অ্যানিস, তারপরে গোলমরিচ, কাবাব চিনি, বড় এলাচ, ছোটো এলাচ, এগুলোকে তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলোকে ড্রাই রোস্ট করে নিয়ে আমি গুঁড়ো করে রাখি মিক্সিতে। আর এটাতে আজকে একটা এক্সট্রা সংযোজন করেছি, একটু ড্রাই রোস্ট করা তিল, সাদা তিল দিয়ে দিয়েছি। খেতে এটা পনিরের তো এমনি একটা ভালো টেস্ট থাকেই, এটা খেতে এমনিতে ভালোই লাগে। আমি একদম ডিপ ফ্রাই করি না, এক আধ সময় করি ডিপ ফ্রাই, কিন্তু এই টেস্টটা খুব ভালো লাগে।